দেখুন যে আমি যে মাছটি ধরি, এই মাছটি কি জেতা না মরা? দেখুন যে তার তো লতাছে না, হ্যাঁ। আবারও দেখবো রিজিকে কি আছে। আমি চুঙ্গাটা তুলবো, আপনারা দেখেন। এতদিন তো দেখছেন বাংলা সবুজ, আমি আইছি কানা সবুজ। ধরাম টাকি বেশি না বাকি, আমি অন্তেম জলে লাভ দে ধরাম টাকি। অন্তর পুইরা গেল কবে, নৌকায় ডুইবা নিল নদে। গাইস, মনে হয় 800 ফুট পানির তলতে এই চুঙ্গাটা তুলছি, একটু আগে ফাইটটা হয়ে গেছি। জানি না কি আছে চুঙ্গার ভিতরে। আপনার সামনে চুঙ্গাটা খুলবো, দিয়ে আমার রিজয় কি আছে। এই টাকি, ওই কিরে, ওই কিরে টাকি। এখন আমার টাকি মাছ ধরা শেষ। আপনারা আমার লগে আইসেন, আমি আরেকটা চুঙ্গা তুলবো আরেক কালেতে। আর কিছু কিছু টিকটকার আছে আমার নামে বদনাম করে, আমারে কো জাইল্লে, টিয়াই কো আমারে জাইল্লে, আমার কিছু যোগ্যতাই নাই। এইটা কয়ে আমার নামে ফরিউ কাপায়, আমি এলাম কানা সবুজ। তো মেলা দিন বাদে দর্শক আবার হাওরে আইছি, আর একটা চুঙ্গা তো তুলছি দেখছেন এই, আবার আরেকটা চুঙ্গা তুলবো এই কাল্লাতে, দিয়ে আমার রিজিক কি আছে আপনারা দেখেন। আর খালি সবাই সমালোচনা করে, আমি বিলে মরা বাইম মাছ চুঙ্গার ভিতরে বইরা জেলে বিলে তুলি। আচ্ছা গাইস, আপনারা কোন আমি কি পানির ভিতরে মরা বাইম মাছ চুঙ্গার ভিতরে তুলি? আমি ডাইরেক্ট ফাল দে বাদে মরা মাছটা তুলি। তো আপনারা আমার সাথেই থাকেন, আবারও দেখবো রিজিকে কি আছে। আমি চুঙ্গাটা তুলবো, আপনারা দেখেন। <laughs> গাইস, এবার মনে আছে, আপনারা আমার সাথে থাকুন। আচ্ছা, মনে হয় রিজুক বালা। অন্তর পুইরা গেল কবে? ওই কিরে, ওই কিরে, কানা সবুজের বাইম মাছ, ওই কিরে। গাইস, আজকে আমার ভাগ্যই বালা। সবাই খালি কয় আমি বিলে মরা বাইম মাছ ধরি। গাইস, আপনারাই বলেন, আমি এত কষ্ট করে 3000 ফুট তলেতে আমি বাইম মাছের চুঙ্গাটা তুলে আনছি। এই দেখুন, আপনারাই দেখুন, তার তো করে জেতা বাইম মাছটা, কত বড় বাইম মাছটা, এটা বিলে মরা, আমি বিলে বাজার থেকে কিনে এনে পয়সা দে, এটার ভিতরে তুই।
দর্শক ভাইয়ারা, আপনারা শুধু খালি বলেন যে কানা সবুজ ভাইয়া কিভাবে মাছ ধরে। আসেন, আমি দেখাই কানা সবুজ ভাইয়া কি মরা মাছ ধরে নাকি জেতা মাছ ধরে। আসেন, আপনাদেরকে সরাসরি আমি দেখাবো, আসেন। বন্ধুরা, আইছিলাম হাওরে ঘুরতে, আয় দেখলাম কানা সবুজ। কানা সবুজ ভাই দেখেন কি মাছ ধরে। কানা সবুজ ভাই, আপনাকে দর্শকে শুধু খালি বলে আপনি নাকি মরা মাছ ধরেন। আপনি দর্শকরে বলেন তো, জেতা মাছ ধরেন না মরা মাছ ধরেন?
জীবন ভরা ধরছি গাঙ্গে পানিত মাছ, এটার লাগি তো আমার টিকটকের ভিতরে 210টা লাইক ডান। আজকে বড় বড় সাংবাদিক আইছে আমার লগে দেয়া হতো, আজকে আমি দেখা দিলাম আমার বাইম মাছের আমদানি।
ভাই, মাছের বিষয়ে আরো কিছু বলেন।
আমি যে নাম করছি টিকটকের ভিতরে, কোনো বুতে করতেছে না। এই 2 বছরের ভিতরে 200 ফলোয়ার ডান করছি।
ভাই, আপনার হাত একটা কেন, আরেকটা কোথায় হাত?
আরে ভাই, আরেকটা হাত যে নই থাক, দেখুন যে আমি যে মাছটি ধরি, এই মাছটি কি জেতা না মরা? দেখুন যে তার তো লতাছে না, হ্যাঁ।
আরে ভাই, দর্শকের কথাই তো দেওয়া যায় ঠিক, আপনি তো মরা মাছই ধরুন দিছি আপনার এই হাত কিতা? আয় হায় রে, এটা তো দেওয়া যায় টাকি মাছ।
আরে ভাই, এটা নিজের মেয়ে তুলতাছুন না রে। ওন মনে হয় গাঙ্গে সাঙ্গে বাই মাছ নাই, এটা লে বাজাতে মরা বাই মাছ কিনে এনে সুঙ্গার ভিতরে বইরা এটাই ডুবতে দিলে ভিডিও এটা ধারি। এখন তো বাই মাছ ধরন জানা, পানি তো অনু হইছে না।
দর্শক ভাইরা, আপনি তো দেখতেই পাচ্ছেন উনি হলো গিয়ে কানা সবুজ। কানা সবুজের কাজ হয়েছে গিয়ে মরা মাছ চুঙ্গার মধ্যে রাখা উনি মনে করেন যে আপনাদেরকে ধোকা দিচ্ছে। এখন দেখেন হাতে নাতে আমি ধরলাম, এই দেখেন মরা মাছ ধরে আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছে।
আরে ভাই, এটা কি হতাছুন আপনি? আপনি কি আমার নিউজ তুলতাছুন না আমার বদনাম হতাছুন? কয়েকদিন আগে গাড়ি লিয়ে সেনাবাহিনী আমার ধরে কানো ধরে উঠা বসা করাইছে। ও আপনি ওইটা না ছাড়বেন, পাবলিকে কি কইবো আমারে? এর থেকে দুইটা নেন গা, দুইটা মাছ নিয়ে বত্তা সত্তা খাইবেন না ফুলা মান লইয়া।
দর্শক ভাইরা, দেখতেই তো পাচ্ছেন কানা সবুজের কীর্তি। কানা সবুজে করে কি চুঙ্গার মধ্যে মরা মাছ ভরে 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 আপনাদেরকে ভিডিও করে দেখা। দেখেন সে আমাকে নিজে ঘুষা দেয়, দুইটা মাছ ধরে নাকি আমার ফুলা ফান্দে নিয়ে খাওয়াইতাম। আপনারাই দেখুন, আপনারা কি তার কিরকম ফ্রেন্ড ফলোয়ার জানি না। কানা সবুজের আসল রূপ তুলে ধরেছি আপনাদের সামনে। এখন সে দেখেন দৌড়ায় পলায় গেছে আমার পিছন দিয়া। তো আপনারা তো জানেনই আমাদের নিউজ চলবে নাজু ভাই বিনোদনে সন্ধ্যা 7টা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।